শুরুতে আসলে ওরকম সেল হতো না, আমি হতাশ হই নাই। তারপরে আলহামদুলিল্লাহ এখন ভালো সেল হয়। আমি আসলে পড়াশোনা করি, এখন পড়াশোনার পাশাপাশি চিন্তা করছি যে নিজে একটা কিছু করব। এখন আমার যে পজিশন, আমি মনে করি পড়াশোনা শেষ করে আমার জব খোঁজা লাগবে না, আমি অন্য কাউকে জব দিতে পারবো। আমার রেগুলার কিছু কাস্টমার আছে যারা রেস্টুরেন্টের pizza আগে খেত, কিন্তু এখন আর ওইখানে যায় না। আমার পিৎজাই নাকি তাদের ভালো লাগে। এটা ছয় মাস যাবত আমার দোকানটা এখানে, আলহামদুলিল্লাহ ভালো। আমার দশটা আইটেম আছে। শুরুতে আসলে ওরকম সেল হতো না, আমি হতাশ হই নাই। তারপরে আলহামদুলিল্লাহ এখন ভালো সেল হয়। আর আমি ছোটবেলা থেকেই চিন্তা ভাবনা ছিল যে কিছু একটা নিজের করব। আমি আসলে পড়াশোনা করি, এখন পড়াশোনার পাশাপাশি চিন্তা করছি যে নিজে একটা কিছু করব। আমাদের দেশের ছেলেপেলেরা আছে সবাই চাকরির পিছনে ছুটে, চাকরি করবো চাকরি করবো। আমার মাথায় ছোটবেলা থেকেই ছিল যে আমি নিজে কিছু একটা করব। দেন ওইখান থেকেই আর কি আমার এই বিজনেসটা শুরু করা। আমার ইচ্ছা ছিল পড়াশোনা শেষ করে আমার জানি জব না খোঁজা লাগে, সেই জন্যই আমি এই বিজনেসটা শুরু করি। পাশাপাশি পড়াশোনাও করতেছি। এখন আমার যে পজিশন, আমি মনে করি পড়াশোনা শেষ করে আমার জব খোঁজা লাগবে না, আমি অন্য কাউকে জব দিতে পারবো। আমার রেগুলার কিছু কাস্টমার আছে যারা রেস্টুরেন্টের pizza আগে খেত, কিন্তু এখন আর ওইখানে যায় না। আমার পিৎজাই নাকি তাদের ভালো লাগে, এর জন্য তারা প্রতিনিয়ত আমার দোকানেই আসে। ভাই কি বলবো, কিছু কিছু কাস্টমার আছে যারা বলে আমার এই pizza না খেলে নাকি তাদের রাতে ঘুমিয়ে আসে না। আমার এখানে এতগুলো আইটেম একশো আশি টাকা থেকে শুরু, তো মোট দশটা আইটেম, তিনটা সাইজ। এই আইটেমগুলো আপনি রেস্টুরেন্টেও পাবেন না। রাস্তার পাশে বলে আমরা সবসময় হাইজিন মেনটেন করার চেষ্টা করি। আর আমাদের pizza বানানোর যত ইনগ্রেডিয়েন্টস আছে সব অথেন্টিক ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করি। আমি মনে করি অথেন্টিক উড ফায়ার পিৎজার টেস্ট যদি কেউ পেতে চায় তাহলে আমার এখানে আসতে হবে। বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের দোকানটা খোলা রাখি। আমাদের লোকেশনটা হলো মিরপুর দুই মসজিদ মার্কেটের ডান পাশে আবেশ হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসের রোডের মাথায় রাস্তার ওপারে, এবং ফ্রাই বাকেট এবং সারা পিৎজার বাম পাশে।
এই হচ্ছে ওনাদের স্পেশাল pizza, এটা হচ্ছে ইলেভেন ইঞ্চিস। আর এটার স্পেশালিটি হচ্ছে কি, আপনি যদি এই pizza খান, এখানে যতগুলো আইটেম আছে সবগুলোর ফ্লেভারই আপনি এখানে পেয়ে যাবেন। মানে আলাদা আলাদাভাবে যে আইটেমগুলো আছে, লাইক কোনোটা হচ্ছে মার্গারিটা, বা কোনোটা হচ্ছে বারবিকিউ, বা কোনোটা হচ্ছে সসেজ, সবকিছু মিলে হচ্ছে এই pizza connection pizza. I mean ওনাদের দোকানের নামে যেটা আর কি। আমি একটু দেখাই, কালারটা কিন্তু জোস, কোনো কালার ইউজ করে নাই, কিন্তু অটোমেটিক কালারটা হয়ে গেছে। মনে হচ্ছে বারবিকিউ কালারটা যেরকম হয় অনেকটাই সেরকম লাগতেছে, বাট এটা কিন্তু বারবিকিউ pizza না। আসলে wood fire pizza বানানো কিন্তু অনেক কষ্ট। আর এখানে আসার পরে আমি যা দেখলাম, একটা pizza বানাতে অনেক টাইম লাগে, অনেক ইনগ্রিডিয়েন্টস আছে, সসেস আছে, দেন হচ্ছে চিকেন আছে আলাদাভাবে, তারপর হচ্ছে চিকেন বল আছে, মানে অনেক অনেক ইনগ্রিডিয়েন্টস।
Let's try. Bismillah.
জোস। ওনাদের ক্রাস্ট যেটা আছে বেস্ট একটা ক্রাস্ট, মিডিয়াম, একেবারে পাতলা না আবার অনেক মোটাও না, সবার কাছে ভালো লাগবে। আর এই মিউনিস সসটা কিন্তু বেশ ভালো। wood fire pizza আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এটা যেভাবে বানাইলো ট্রাস্ট মি আমি এভাবে দেখি নাই। খুব স্লোলি কুক করছে, যে কারণে একদম সাইড টাইম দেখায় পুড়ে যায় নাই, কিন্তু এটাকে বলে ওয়েল কুক, মানে পুড়ে যাবে না বাট কুক হয়েছে এরকম। আর এই পাশটা ক্রিস্পি, এক কথায় বেস্ট একটা wood fire pizza আমি আজকে ট্রাই করলাম। একটা খেলেও হবে না। আমি এখন এই টমেটো কেচাপটা একটু দেখি। এটা হচ্ছে ইলেভেন ইঞ্চেস, এটার প্রাইস হচ্ছে পাঁচশো সামথিং। আমি যদি এটা রেস্টুরেন্টে খেতে যাই হাজার প্লাস লাগবে আমি শিওর, কিন্তু এইরকম টেস্ট আমি পাবো না। আপনারা যারা হচ্ছে wood fire pizza পছন্দ করেন, আমার মনে হয় এখানে না আসলে অথেন্টিক wood fire pizza আপনি খান নাই। সো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আজকের মতো এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।